হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম নতুন পর্বে নতুন অধ্যায় নিয়ে। এ পর্বে আলোচনা করব অধ্যায় 11 সময়ের অঙ্ক নিয়ে। 134 পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা। আমি তোমাদের মাঝে অঙ্কগুলো খুব সহজভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ভিডিওগুলো একসঙ্গে পেতে তোমরা আমার ভিডিও ডিসক্রিপশানে অথবা চ্যানেলের প্লেলিস্টে যেয়ে তোমরা দেখতে পারো, সেখানে আমার সমস্ত ভিডিও প্লেলিস্টে দেওয়া থাকে। তো চলো আমরা অঙ্ক শুরু করি। তো সময়ের অঙ্কে সময়ের একক হচ্ছে সেকেন্ড, কারণ সেকেন্ড থেকেই সব কিছু শুরু হয়, ওই জন্য সময়ের একককে সেকেন্ড বলা হয়। তো বিভিন্ন ধরনের এখানে একক আছে, বছর থেকে মাস, মাস থেকে দিন, এরকম অনেকগুলোই এখানে একক আছে। একটা একক থেকে এই অঙ্কগুলোর ধরন হচ্ছে একটা একক থেকে আর একটা এককে পরিণত করা। পরিমাপে যেমন করেছো, একটা একক থেকে মিটার থেকে সেন্টিমিটারে, সেন্টিমিটার থেকে মিটারে যাওয়া। এখনও ঠিক ঘন্টা থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে দিন, দিন থেকে মাস, বিভিন্ন একক থেকে বিভিন্ন এককে কী করতে হবে, যেতে হবে। তো চলো আমরা কোন একক থেকে কি অথবা এক মিনিটে কত ঘন্টা, এক ঘন্টায় কত সেকেন্ড, এগুলো আমরা দেখি। তো দেখো আমি এখানে উঠিয়ে রেখেছি কিছু জিনিস যেগুলো অঙ্কের সাথে রিলেটেড, অবশ্যই এই চ্যাপ্টারে লাগবে। তো এক বছর সমান দেখো 12 মাস, এক বছরে হয় 12 মাস, আবার এক মাসে হয় 30 দিন। একদিন 24 ঘন্টা, এক ঘন্টা 60 মিনিট, 1 মিনিট 60 সেকেন্ড। এক সপ্তাহ সমান হয় 7 দিন, ঠিক আছে। এক ঘন্টা সমান 3600 সেকেন্ড, আর এক বছর সমান হয় 365 দিন, ঠিক আছে। এখানে তোমরা আর একটা জিনিস জেনে রাখো যে এক বছর সমান 52 সপ্তাহ। এক বছরে যদি টোটাল সপ্তাহ আমরা বলি তো এক বছরে 52টা সপ্তাহ হয়, ঠিক আছে। তো এই ছিল বিভিন্ন একক একটা থেকে আরেকটাতে পরিণত করা, এই অঙ্কগুলোর সাথে রিলেটেড অবশ্যই লাগবে। তো চলো আমরা এখন মেন অঙ্কে যাই। তো তোমরা এখানে এক নম্বরে দেখতে পাচ্ছ, বলছে চলো আমরা এক ঘন্টা, একদিন এবং এক সপ্তাহকে সেকেন্ডে প্রকাশ করি। এক ঘন্টা, একদিন, এক সপ্তাহকে কিসে প্রকাশ করতে বলছে, সেকেন্ডে প্রকাশ করতে হবে। তো এখানে ওদের করে দেওয়া আছে, তো আমি তোমাদেরকে বিষয়গুলো সহজভাবে বুঝিয়ে দেবো। তো চলো আমরা অঙ্কগুলো খাতা কলমে দেখি এবং তোমাদেরকে যেন তোমাদের তাড়াতাড়ি অঙ্কগুলো করতে পারো এবং মনে রাখতে পারো, সে সহজ পদ্ধতিতে আমি করে দিচ্ছি। তাহলে প্রথমে দেখো এক ঘন্টা, এক ঘন্টাকে আমরা কি বানাবো, সেকেন্ডে প্রকাশ করব, ঠিক আছে। এক ঘন্টা থেকে সেকেন্ড যাব। আমরাকে দেখতে হবে যে ঘন্টার আগে কি, কারণ আমাদের সময়ের একক কি সেকেন্ড। সর্বপ্রথমে হয় সেকেন্ড, সেকেন্ডের পর মিনিট, মিনিটের পর কি ঘন্টা, ঘন্টার পর দিন, দিনের পর মাস, মাসের পর হচ্ছে বছর। তাহলে আমাদের সর্বনিম্ন হচ্ছে সেকেন্ড। তাহলে আমরা যখন বড় একক থেকে যাব, আর সব চাইতে বড় একক কি পর্যায়ক্রমে যাবে, সেকেন্ডের চাইতে বড় মিনিট, মিনিটের চাইতে বড় হচ্ছে ঘন্টা, ঘন্টার চাইতে বড় হচ্ছে তোমার দিন, এভাবে প্রত্যেকটাই বড় থেকে ছোট আছে, ঠিক আছে। তো এক ঘন্টা, ঘন্টা থেকে আমরা কিসে আসবো, ঘন্টা থেকে মিনিটে আসবো।
তো ঘন্টা বড় না মিনিট বড়? ঘন্টা বড়। তাহলে যখন আমরা বড় একক থেকে ছোট এককে আসবো তখন কি করতে হবে? গুণ। কি বললাম? বড় একক থেকে ছোট এককে আসলে গুণ করতে হয়। তাহলে 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট। এটা নর্মালি আমরা পেয়ে গেলাম যে 1 ঘন্টা সমান 60 মিনিট। এখন এই মিনিটটাকে আবার কি বানাতে হবে? সেকেন্ড বানাতে হবে। এই মিনিটটাকে সেকেন্ড বানাবো, কারণ ঘন্টাকে আমরা 1 ঘন্টা একদিন আর এক সপ্তাহকে সেকেন্ডে প্রকাশ করতে বলেছে। তাহলে আমরা 1 ঘন্টাকে যদি সেকেন্ডে প্রকাশ করি তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট। এখন এই 60 মিনিটকে আবার কী করবো? সেকেন্ডে প্রকাশ করবো। তো আমরা জানি 1 মিনিট সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। 1 মিনিট সমান যদি 60 সেকেন্ড হয় তাহলে 60 মিনিট সমান কম না বেশি? বেশি হবে। আর বেশি হলে কী করতে হয়? গুণ। এমনিতে বড় একক থেকে ছোটোতে যাচ্ছি তাই গুণ হবে। আবার এভাবে যদি ভাবো যে 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 60 মিনিটে কী হবে? বেশি হবে না, তাই গুণ হবে। তাহলে এই 60কে 60 দ্বারা গুণ করব, তাহলে এটা হয়ে যাবে মিনিট থেকে সেকেন্ড। ঠিক আছে, এখানে তোমরা নোট করতে পারো যে 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। ঠিক আছে, এটা তোমরা সাইডে নোট করতে পারো, নোট করলে বেশি ভালো নাম্বার পাওয়ার জন্য বেশি উপযোগী হবে। ঠিক আছে, তাহলে আমরা 0 দুটা বাদ দেবো, 6 আর 6 গুণ করব, তাহলে কত হবে? 6 6 গুণ করলে 36, আর এই যে দুটা শূন্য আছে এই দুটা শূন্য বসিয়ে দেবো। তাহলে আমরা 1 মিনিট সমান কত সেকেন্ড পেলাম? 1 মিনিট সমান 3600 সেকেন্ড পেলাম। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমি এই যে এখানেও লিখে দিয়েছিলাম যে 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, সেটা আমরা এখানে খাতা কলমে প্রমাণ পেলাম যে কিভাবে 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। ঠিক আছে, আশা করি তোমরা বুঝেছো। তো পরের অঙ্কটা বলেছিল তোমার যে দিনকে এখন সেকেন্ডে প্রকাশ করতে হবে, তাহলে আমরা দিনকে কি করব এখন সেকেন্ডে প্রকাশ করব যে একদিন। তা আমরা জানি একদিন সমান কত ঘন্টা? একদিন সমান 24 ঘন্টা। তাহলে আমরা এখানে 24 ঘন্টা লিখে নেব যে একদিন সমান 24 ঘন্টা। এই 24কে এখন আমরা কিসে প্রকাশ করব? মিনিটে যাব। তাহলে আবার এটাকে কত দিয়ে গুণ করতে হবে? 60 দ্বারা, কারণ 1 ঘন্টা সমান কত? 60 মিনিট। তাহলে 24 ঘন্টা সমান কি বেশি হবে, তাই 24 দিয়ে 60কে গুণ করব, তাহলে এটা ঘন্টা থেকে হয়ে যাবে মিনিট। ঠিক আছে, পাশে নোট করে দিবা 1 ঘন্টা সমান 60 মিনিট। ঠিক আছে, নোটগুলো করবা, না করলেও সমস্যা নাই, কিন্তু করলে টিচারদের দৃষ্টি আকর্ষণ হবে যে না ছেলেটা জানে এবং নাম্বারের দিক দাও ভালো নাম্বার পাবা। তো নোটগুলো তোমরা দিবা। ঠিক আছে, তাহলে এখন যদি গুণ করি আমরা, তাহলে 0 থাক, 6 দিয়ে 24কে গুণ করবো, তাহলে 4 6 কত হয়? 24। তাহলে 24-এ 4 হাত থাকে 2, আবার 6 দুগুণা 12, আর হাতে 2 কত হয়? 14, আর এই শূন্যটা বসিয়ে দিলাম, তাহলে এত মিনিট পেলাম 1440 মিনিট। এই মিনিটটাকে আবার কি করব? সেকেন্ডে প্রকাশ করব। তো 1 মিনিট সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। তাহলে 1440 সমান বেশি হবে, তাই কি করব? গুণ করব, অর্থাৎ 1440কে 60 দ্বারা কি করব? গুণ করব। তাহলে এটা মিনিট থেকে হয়ে যাবে সেকেন্ড। আবার নোট দিয়ে দিবা, যেহেতু 1 মিনিট সমান 60 সেকেন্ড, ঠিক আছে। তাহলে এখন আবার গুণ করি, তাহলে 0 দুটা থাক, 6 দিয়ে নর্মালি এই দুটাকে কী করবো? তিনটাকে গুণ করব। তাহলে 4 6 কত হবে? 24-এর 4, হাতে থাকে 2, আবারও 4 6 24, আর হাতে 2 26-এর 6, হাতে থাকে 2, 6 একে 6 আর হাতে 2 কত? 8, আর এই যে দুটা শূন্য বসে যাবে, এত সেকেন্ড, অর্থাৎ 86,400 সেকেন্ড। তাহলে একদিন সমান 86,400 সেকেন্ড। এটা হচ্ছে আমাদের উত্তর, আশা করি বুঝেছ। এবার দেওয়া ছিল তোমার এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহ এটাকে আমাদের কিসে প্রকাশ করতে হবে? সেকেন্ডে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে এক সপ্তাহ সমান কতদিন আমরা লিখে নেব। এই যে এখানে আমরা লিখে দিয়েছিলাম এক সপ্তাহ সমান কতদিন, এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে আমরা এখানে লিখে নেব যে এক সপ্তাহ সমান 7 দিন, ঠিক আছে। এ দিনকে আবার কি করব? ঘন্টায় নিয়ে আসবো। তো একদিন সমান কত ঘন্টা? 24 ঘন্টা। একদিন সমান যদি 24 ঘন্টা হয় তাহলে 7 দিন সমান কম হবে না বেশি হবে? বেশি হবে। তাহলে কি করতে হবে? 24 দ্বারা এটাকে গুণ করতে হবে। তাহলে 7 গুণিত 24, এটা হয়ে যাবে কি ঘন্টা। যখন যে একক দিয়ে গুণ করব সে এককটা হয়ে যাবে। যেহেতু 24 দিয়ে গুণ করছি আর 24 ঘন্টা একদিন হয়, তাই 24 দিয়ে যখন গুণ করবো তখন এটা কি হয়ে যাবে? ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে। এখানে লিখে দেবো যেহেতু একদিন সমান 24 ঘন্টা। তাহলে গুণ করে ফেলি, তাহলে 4 সাথে কত হয়? 28, হাতে থাকে কত? 2, 7 দুগুণা 14, আর 2 কত হয়? 16, অর্থাৎ 168 ঘন্টা, ঠিক আছে। এই ঘন্টা থেকে আবার কি করব? মিনিটে যাব। তো আমরা জানি এক ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তাহলে এটাকে 60 দ্বারা গুণ করব, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু মিনিট দিয়ে গুণ করছি তাহলে এটা কি হয়ে যাবে? মিনিট হয়ে যাবে। তাহলে এখন যদি গুণ করে 0 নাই মনে করো, তাহলে 6 8 48-এর 8, হাতে থাকে 4, 6 6 36, আর 4 40-এর 0, হাতে থাকে কত? 4, আবার 6 6 আর 4 10, আর এই শূন্যটা এখানে বসে যাবে, ঠিক আছে। তাহলে এই মিনিটটাকে এখন আবার কি করব? সেকেন্ডে প্রকাশ করব। তো আমরা জানি 1 মিনিট সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। তাহলে এটাকে 60 দ্বারা গুণ করব, ঠিক আছে। তাহলে 60 দ্বারা যদি গুণ করি তাহলে এটা সেকেন্ডে গুণ করছি, এটা কি হয়ে যাবে? সেকেন্ড হয়ে যাবে। আর এখানে নোট করে দেবো 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে এখন যদি আমরা এটা গুণ করি তাহলে এ 2 0 থাক, পরে গুণ দেখবো আমরা। তাহলে 6 8 48-এর 8, হাতে থাকে কত? 4। এই 6-এর সাথে যদি আমরা 0 গুণ করি তাহলে কি হবে? 0, আর হাতে 4 যোগ করলে কত হবে? 4। 0-র সাথে যা যোগ করব তাই হবে, ঠিক আছে। আবার যদি এই 0-র সাথে 6 গুণ করি তাহলে কি হবে? 0, হাতে কিছু ছিল না তাই কিছু বসবে না। আবার 6 দিয়ে 1কে গুণ করলে 6 কে 6, আর এই যেখানে দুইটা শূন্য আছে 0 দুইটা বসে যাবে। তাহলে এটা কি পেলাম আমরা? সেকেন্ড। তাহলে আমাদের কিসে প্রকাশ করতে বলেছিল?
সেকেন্ডে প্রকাশ করতে বলেছিল। তাহলে আমরা এক সপ্তাহ সমান কত সেকেন্ড পেলাম? 6,04,800 সেকেন্ড পেলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে বুঝেছো সেকেন্ডে প্রকাশ করার নিয়মগুলো? আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না এবং অঙ্কগুলো বুঝেছো। তো চলো আমরা পরের অঙ্কগুলো দেখি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দিন ও সপ্তাহকে মিনিটে রূপান্তর করো বলছে, দিন এবং সপ্তাহকে মিনিটে রূপান্তর করো। এখানে দেওয়া আছে একদিন সমান 24 ঘন্টা, এটাকে মিনিটে প্রকাশ করতে হবে। এক সপ্তাহ সমান এটাকে আমরাকে বিভিন্নভাবে প্রকাশ করতে পারা দিয়ে রেখেছে, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে খাতা কলম অঙ্কগুলো বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখো দেওয়া ছিল একদিন আর এক সপ্তাহ দেওয়া ছিল, এটা থেকে বিভিন্ন এককে আমাদের পরিণত করতে বলেছে, ঠিক আছে? এটা যেমন মিনিটে আসতে হবে, এটাও মিনিটে আসতে হবে, অর্থাৎ মিনিটে প্রকাশ করতে বলেছে, এটাও মিনিটে প্রকাশ করতে বলেছে। তো এখানে একটা দেওয়া আছে একদিন সমান 24 ঘন্টা, তাহলে এই ঘন্টা থেকে আমাদের মিনিটে প্রকাশ করতে হবে। পূর্বের অঙ্কগুলো করলাম না, ঠিক সেভাবেই করা লাগবে। তাহলে এক ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তাহলে এক ঘন্টা সমান 60 মিনিট হলে 24 ঘন্টায় কম হবে না বেশি হবে? বেশি হবে। তাহলে কি করতে হবে আমাদের? 60 দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে 60 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি কত পাবো? তাহলে আমরা 24কে 60 দ্বারা গুণ করি, তাহলে কত হবে? 0 দিয়ে গুণ করলে 0 2টা 4 6 24-এ 4, হাতে থাকে কত 2, 6 দুগুণা 12 আর 2 14, যোগ করলে 0, 4 নামবে 4 নামবে 1, অর্থাৎ 1440। তাহলে কত পেলাম? একদিন সমান 24 ঘন্টা, আর 24 ঘন্টা সমান হচ্ছে তোমার 1440 মিনিট, 1440 মিনিট, অর্থাৎ একদিন সমান হচ্ছে 1440 মিনিট, ঠিক আছে? এটা হচ্ছে এই অঙ্কের উত্তর। তারপর বলেছে এক সপ্তাহ সমান কত মিনিট। তাহলে আগে ভাবো তো সপ্তাহের পর কি আসে? দিন আসে না? তো এক সপ্তাহ সমান কত দিন হয়? 7 দিন। তাহলে আমরা এখানে কি বসাই দেবো? 7 দিন, কারণ এক সপ্তাহ সমান 7 দিন। এবার দিন থেকে কিসে যেতে হবে? দিনের আগে কোন একক? দিনের আগে হচ্ছে ঘন্টা, অর্থাৎ আমাদের কি করতে হবে? ঘন্টায় প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে এ 7কে কি করতে হবে আমাদের? এ 7কে 24 দ্বারা গুণ করতে হবে, কারণ একদিন সমান কত ঘন্টা? 24 ঘন্টা। তাহলে আমরা এটাকে কি করব? 24 দ্বারা গুণ করব, অর্থাৎ তাহলে 24 গুণিত 7, বড় সংখ্যাটা উপরে নিলাম, তাহলে 4 7 কত হয়? 28, হাতে থাকে 2, 7 দুগুণা 14 আর 2 হয় 16, অর্থাৎ 168 কি পেলাম? এটা ঘন্টা পেলাম, 168 ঘন্টা। তাহলে এক সপ্তাহ সমান 7 দিন আর 7 দিন সমান 168 ঘন্টা। ঘন্টা থেকে কিসে যেতে হবে? মিনিটে যেতে হবে। তো এক ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তাহলে 168 ঘন্টা সমান কম হবে না বেশি হবে? বেশি হবে। তাহলে 60 দিয়ে এটাকে কী করবো? গুণ করবো। তাহলে চলো আমরা গুণটা করে নিই। তাহলে 168 গুণিত 60, তাহলে তিনটা শূন্য বসে যাবে, গুণ 6 48-এর 8, হাতে থাকে হচ্ছে 4, 6 6 36, আর 4 40-এ 0, হাতে থাকে 4, 6 1 6, আর 4 হচ্ছে 10। আগের অঙ্কগুলো সেম, ঠিক আছে। তাহলে যোগ করে দিলাম, 0 নামবে 0 1, অর্থাৎ 10,080। তাহলে 10,080 কি পেলাম আমরা? মিনিট পেলাম। এই যে, তাহলে আমরা এক সপ্তাহ সমান 7 দিন পেলাম, 7 দিন সমান 168 ঘন্টা পেলাম, আবার 168 ঘন্টা সমান 10,080 মিনিট পেলাম, অর্থাৎ এক সপ্তাহ সমান হচ্ছে 10,080 মিনিট। এটা হচ্ছে আমাদের অঙ্কের ফলাফল এবং এটা হচ্ছে উত্তর। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। আজকে এ পৃষ্ঠায় এ পর্যন্ত অঙ্ক ছিল। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। যদি ভিডিও ভালো লেগে থাকে, ক্লাসটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে লাইক ও কমেন্ট করে দিবে। দেখা হবে পরবর্তী পর্বে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।